আজকের জুম্মার দিন সকল মুসল্লিগণ, আপনাদের কাছে আমি দোয়া চাই, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। এখানে আমার ভাই এবং বিয়াই আজকা আসলেই সত্য কথা, জননেতা মিজানুর রহমান সিনহা সাহেব আমরা ছোটবেলা থেকে দেখছি, তার দানের হাত অনেক ঊর্ধ্বে। আমাদের বাসুদিয়া মাদ্রাসাটার সেকেন্ড ফ্লোরটা উনি প্রথম অবস্থায় করে দিয়েছিল এবং আরও প্রতি বছর তার একটা অনুদান একান্তভাবে আসতো, এটা অ্যামাউন্ট আসতো এবং তার কথা বলে শেষ করা যাবে না ইনশাল্লাহ। আর আপনারা যে এই মসজিদ আজকে নামাজ পড়লাম, আপনারা অনেকে আমার চিনেন, আমার ভাই বলছে আপনাদের সাথে যথেষ্ট যতটুকু আমার সম্ভব ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এখন বললাম না, আপনারা কাজ ধরে থাকবেন ইনশাল্লাহ। আসসালাম।